যাদের বাড়িতে বিস্কিট ছাড়া একেবারেই চলে না, তারা কিন্তু খুব সহজেই এইভাবে এক চামচ ঘি আর এক বাটি আটা দিয়ে দারুণ স্বাদের এই মুচমুচে আটার বিস্কিট তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রেখে অনেক দিন ধরে কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই বিস্কিটটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি এক চামচ ঘি, তারপর কিন্তু এখানে আমি দিয়েছি হাফ কাপ গুঁড়ো চিনি, যেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম নর্মাল চিনিটাকে। তো বন্ধুরা, চিনি আর ঘিটাকে কিন্তু খুব ভালো করে একটু সময় ধরে এইভাবে করে ফেটিয়ে নিতে হবে। এতে কিন্তু ঘিয়ের মধ্যে চিনিটা গলে গিয়ে কিন্তু এরকম একটা সাদা ভাব চলে আসবে। তো ভালো করে এটাকে ফেটে নিতে হবে। এটা ভালো করে ফেটলেই কিন্তু বিস্কুটটা অনেকটা খাস্তা হবে, মুচমুচে হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যখন ঘি আর চিনি ঠিক এরকম হয়ে আসবে সেই সময় পর্যন্ত এটা ফেটে নিতে হবে। তারপর কিন্তু এর মধ্যে আমি আটা অ্যাড করছি। তো এখানে আমি নিচ্ছি এক বাটি আটা, সেই বাটিরই এক ভাগের চার ভাগ আমি দিয়ে দিচ্ছি বেসন। তো বেসনটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু বিস্কিটটা অনেক বেশি টেস্টি হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। তো বন্ধুরা, এইসব দেওয়া সমস্ত উপকরণ দেওয়ার পর কিন্তু এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু মিক্স করে নিতে হবে। আর এইভাবে করে কিন্তু একটু ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে, তাহলে কিন্তু বিস্কিটগুলো অনেকটা বেশি খাস্তা হবে। তারপর কিন্তু বন্ধুরা এইভাবে করে খুব ভালো করে অনেকক্ষণ ধরে মিক্স করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ দুধ অ্যাড করছি। তো যেহেতু আমার চামচটা অনেক বেশি ছোট, তাই কিন্তু এখানে আমি চার পাঁচ চামচের মতো দুধ অ্যাড করেছি। আপনারা কিন্তু চামচটা বড় হলে অবশ্যই দু থেকে তিন চামচের বেশি দুধ একদমই অ্যাড করবেন না। প্রয়োজন যদি পড়ে তাহলে কিন্তু আপনারা কিছুটা সাদা তেল ব্যবহার করতে পারেন, জল কিন্তু একদমই দেওয়া যাবে না। তো এবারে এইভাবে করে কিন্তু আমার ডোটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু এই ডো থেকে বিস্কিটগুলো তৈরি করে নেওয়ার পালা। তো এভাবে করে কিন্তু প্রথমে আমি গোল গোল বল করে নিয়েছিলাম, তারপর কিন্তু হাতের সাহায্যে এরকমভাবে কিন্তু আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা অবশ্যই করে নিতে হবে, না হলে কিন্তু বিস্কিটগুলো বেক হতে অনেকটা সময় লাগবে যদি বেশি মোটা হয়ে যায়। তাই অবশ্যই চ্যাপটা করে একটু পাতলা করে নেবেন, এতে কিন্তু বিস্কিটগুলো খুব তাড়াতাড়ি বেক হয়ে যাবে। আর বন্ধুরা, সাইডটা একটু ফেটে যেতে পারে, এতে কিন্তু টেনশনের কিচ্ছু নেই, একটু শক্তভাব হলে কিন্তু সাইডটা ফেটে যাবে। তো এইভাবে করে কিন্তু আমার বিস্কিটের শেপগুলো একদম দেওয়া হয়ে গেছে। এখন আমি এই থালাটার মধ্যে কিন্তু আজকের বিস্কুটগুলো বেক করব। আর এখানে আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে আপনারা কিন্তু থালার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এখন বিস্কুটগুলোকে আমি কিছুটা শেপ দিয়ে দিচ্ছি। তো আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়েছে, তাই কিন্তু আমি এইভাবে করেই শেপ দিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কিন্তু শেপ দিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, এবার বিস্কিটগুলো সব রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে, যাতে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এবার কিন্তু গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কিছুটা লবণ আর একটা স্ট্যান্ড দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে আমি দশ মিনিট প্রিহিট করতে রেখে দিচ্ছি বন্ধুরা, যাতে গ্যাসের মধ্যে কড়াইটা একদম গরম হয়ে যায়। তো এবারে দশ মিনিট পর কিন্তু কড়াইটা একদম গরম হয়ে গেছে। ঢাকনাটা খুলেই কিন্তু আমি প্লেটটা রেখে দিচ্ছি। রেখেই কিন্তু এটাকে আমি পঁয়ত্রিশ মিনিট বেক করে নেব। তো অবশ্যই ঢাকনা দিয়ে লো ফ্লেমে বেক করে নিতে হবে। তো বন্ধুরা, ফিরে আসছি পঁয়ত্রিশ মিনিট পর। তো পঁয়ত্রিশ মিনিট পর বিস্কিটগুলো আমার ফুলেও গেছে আর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। বিস্কুটগুলো খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। তা আপনারাও কিন্তু বাড়িতে আটার এই বিস্কিটটা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক করতে একদম ভুলবেন না আর শেয়ার অবশ্যই করে দেবেন। তো এইভাবে করে কিন্তু এই বিস্কিটগুলো ঠান্ডা হলে তবেই কিন্তু উল্টে নেবেন, না হলে কিন্তু ভেঙে যাবে। বিস্কিটগুলো যতটা ঠান্ডা হবে তত কিন্তু মুচমুচে হবে। অবশ্যই ঠান্ডা হওয়ার অপেক্ষা করবেন। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।